ভিডিওটিতে ক্লিক করার জন্য সিকিউর স্টাডি কনসেপ্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং স্বাগতম। আমরা এই ভিডিওটা দেখব রেজাল্ট কী করে চেক করতে হয়, ঠিক আছে? মাধ্যমিক পরীক্ষার result, how to check the মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দু হাজার চব্বিশ। তার জন্য তোমাদেরকে প্রথমে একটা ব্রাউজার চয়েস করে নিতে হবে। আমি সেক্ষেত্রে গুগল ব্রাউজারটাকে চয়েস করে নিয়েছি এবং এখানে আমরা যেটা লিখবো তোমরাও কিন্তু সেটা দেখে দেখেই লিখবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে ডাব্লিউ বিবিএসই বলে একটা লেখা রয়েছে, কারণ এখানে অনেকবার চেক করেছি বিভিন্ন বিষয় জানার জন্য। তো আমি ওই লেখাটার উপরে ক্লিক করছি। ওই লেখাটার উপরে ক্লিক করার পরে তোমাদের সামনে এইরকম একটি অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। এই যে একটা অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ তোমরা, এই ওয়েবসাইট কিন্তু তোমাদের সামনেও খুলে যাবে। এখানে খুলে যাওয়ার পর তোমরা এই লিঙ্কে ক্লিক করবে, এই নীল লেখাটির উপরে। নীল লেখাটার উপর তোমরা যখন ক্লিক করবে তখন তোমাদের সামনে আরও একটি এরকম পেজ চলে আসবে। এইরকম পেজ আসার পরে তোমরা কিছুক্ষণ নিচে নামবে, স্ক্রল করবে। স্ক্রল করার পরে দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে রেজাল্ট সংক্রান্ত বিভিন্ন আপডেট রয়েছে এখানে, ঠিক আছে? তোমরা কি দেখতে পাচ্ছ এখানে রেজাল্ট অ্যাবস্ট্রাক্ট এবং এমপিএসই রেজাল্ট, এইখানে হচ্ছে তোমাদের রেজাল্টের লিঙ্ক থাকবে, ঠিক আছে? তো এই লিঙ্কে যদি তোমরা ক্লিক করো, চলো রেজাল্ট যেখানে চেক করবে তোমাদেরকে সরাসরি সেই জায়গাটায় নিয়ে যাবে। এখানে দেখো লেখা রয়েছে দু হাজার চব্বিশ সাল, সরি দু হাজার তেইশ সাল। তোমরা এই জায়গাটা দু হাজার চব্বিশ সাল দেখতে পাবে আর কয়েকদিনের মধ্যে রেজাল্টের দিন। ওই দু হাজার চব্বিশ সালে এসি অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। তোমরা তোমাদের রোল নাম্বার এখানে লিখে দিবে। আমি কোনো কিছু একটা রোল নাম্বার তোমাদের দিচ্ছি এখানে জাস্ট বোঝানোর স্বার্থে, ঠিক আছে? রোল নাম্বার একটা দিলাম, ডেট অফ বার্থটা দিয়ে দিবে তোমাদের, এটা বোঝানোর স্বার্থে দিচ্ছি আমি। এবং উদাহরণস্বরূপ দেখো এখানে তোমাদের যেটা লিখতে হবে যে ক্যাপচার কোডটা দেখছো পাশে লেখা রয়েছে আট ছয় সরি আট পাঁচ আট পাঁচ ছয় সাত চার। এইটা লেখার পরে তোমাদের নিচে একটা অপশান আসবে সাবমিট বলে, যেহেতু বা জমা করুন বাংলায় ইংরেজিতে সাবমিট। এখানে আমার ডেট অফ বার্থটা ভুল হয়েছে, তার জন্য এখানে দেখাচ্ছে এটা পুনরায় আবার আপনি পূরণ করুন। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের খুব সহজেই ফোনের মাধ্যমে অতি দ্রুত রেজাল্ট তোমরা চেক করে নিতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আচ্ছা, এখানে আরও একটি লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্ক থেকেও তোমরা রেজাল্ট চেক করতে পারো, W B result dot nic dot in. এখান থেকে তোমরা খুব সহজেই তোমাদের রেজাল্ট চেক করে নিতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে তোমার মতামত অবশ্যই লিখে জানাবে। তো ভিডিওটা আমার এখানে শেষ করলাম। শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।